নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, দোল খেলার দ্বিতীয় দিন। তোমরা দেখতে পাচ্ছ চলছে পুরো দমে পাড়ায় দোল খেলা। বেশ কয়েক বছর ধরে যেন আমরা পাড়ায় এইভাবে বউরা মিলে দোল খেলে চলেছি। এই খেলাটা আবার অন্যরকম জানো, এতটা রং মাখবো না মাখবো না করলেও সে জোর করে সবাই ধরে বেঁধে মাখাবেই। এখন দুপুর সাড়ে বারোটার মতো বাজে। বাড়িতে সবাই রান্নাবান্না সেরে সমস্ত কাজকর্ম সেরে সবাই মিলে বেরিয়ে পড়েছি রং খেলতে। আমাদের পাড়ায় রং খেলা বলতে অন্য কোনো রং না, শুধু আবির নিয়েই মাখামাখি। আমরা সকলে প্রত্যেক দিন সংসারের কাজেই ব্যস্ত, কারুর আর সেরকমভাবে শখ করে বেরোনো হয় না। তাই দোল খেলার উদ্দেশ্যেই একটু বেরোনোও হয়েছে আর সকলের সাথে সকলের দেখাও হয়ে গেল। তোমরা দেখতে পাচ্ছ এক জায়গায় মাখামাখি করে আবার আরেক জায়গায় দৌড়াচ্ছি আমি। আর যেন পাড়ার মধ্যে আবির খেলাটা ছোটোবেলার স্মৃতিগুলোকে খুব মনে করিয়ে দেয়। তবে এখন যেমন দিনের বেলায় আবিরটা খেলে নিই, তখন তেমনি ছিল দিনের বেলায় রং খেলা আর বিকেল বেলায় আবির নিয়ে বড়দের পায়ে দিয়ে প্রণাম করা। তবে সেই রীতি রেওয়াজ এখনও আছে। আমি যেমন সকালবেলায় পুজো টুজো করে ঠাকুরের পায়ে আবির দিয়ে আবার এখন খেলতে বেরিয়েছি, পাড়ায় যত বড় কাকিমা জেঠিমারা আছে তাদের পায়ে আবির দিয়ে প্রণাম করছি। তবে এই রং খেলার উদ্দেশ্য হিসাবে আমার কি মনে হয় জানো, এই আবির যেমন বসন্ত রোগের প্রতিষেধক, তেমনি সবাইকে রং মাখিয়ে তাদের জীবনগুলিকে রঙিন করে দেওয়াও একটি মহৎ উদ্দেশ্য। আমার ভাতৃতুল্য এই মানুষগুলি কেমন বসে বসে রং মাখছে দেখো। এবছরের মতো আজকেই হোলির শেষ দিন, তাই সবাই মিলে খুব আনন্দ করছে। আজ পাড়ার মধ্যে ছোট বড় সকলেই সামিল হয়েছে এই রং খেলায়। গতকাল যেমন আমি একটি শখের হোলিতে যোগদান করেছিলাম, কিন্তু এটি আবার চলছে আজ মাটির হোলি। মাটির হোলি বলার কারণটি হলো, মাটি তো আমাদের খুব কাছের, তাই এই কাছের মানুষগুলিকে নিয়ে, যাদেরকে সকাল থেকে রাত পর্যন্ত সব সময় দেখতে পাচ্ছি, তাদেরকে নিয়ে সকালটা কাটলো দোল খেলায়। বাড়িতে স্নান টান সেরে, খাওয়া দাওয়া সেরে, সমস্ত কাজকর্ম করে নিয়ে এবার বেরিয়ে পড়েছি একটি আনুষ্ঠানিক দোলের উদ্দেশ্যে। আজ বিকেলটি কাটবে একটি আনুষ্ঠানিক দোলের মধ্যে দিয়ে। যে কাকিমার বাড়িতে হবে আমরা সেখানেই এসে উপস্থিত হয়েছি। আয়োজন করেছে সারদা সংঘের মেম্বাররা। আর এই বাচ্চাগুলিকে দেখো, কাকিমার বাড়িতে এই পদ্ম গাছের পাতাগুলিকে দেখে ওরা খুব খুশি আর বলছে বারবার, মা এগুলো সব ওয়াটারপ্রুফ।
সমস্ত অনুষ্ঠানটি হবে ছাদের মধ্যে, তাই আমরা সবাই ছাদের মধ্যে এসে পড়েছি। ছাদের পাশেই আছে বিশাল একটি আম গাছ। আম গাছে আমে ভর্তি, মুকুলগুলি একদম ফলে পরিণত হয়ে গেছে। বসন্তের শেষ হয়ে গ্রীষ্মের যে আগমন ঘটছে তাই গাছটি দেখলেই বোঝা যায়। তবে আমের গন্ধে চারিদিক একদম মম করছে। সবাই আস্তে আস্তে এসে এখানে উপস্থিত হয়েছে। কাকিমা জেঠিমারা সব একে একে যোগদান করছে। কিছুদিন আগে যে ভক্তিমূলক অনুষ্ঠানটি হয়ে গেল, তারই আয়োজকরা আজকের এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন। তবে অনুষ্ঠানের এই জায়গাটি অসম্ভব সুন্দর একটি পরিবেশ। চারিদিকে ফুলের গাছে ভরা, নানা রকমের ফুলের গাছ, আর তার সাথে রয়েছে প্রচুর সবজির গাছ। এখন চলছে সবাইকার সাথে সবাইকার গল্পগুজব। এই যে তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো। সবাই হলুদ হলুদ শাড়ি পরে এসেছে, কিন্তু আমি আরব আর অদ্রিজা দুজনকেই নিয়ে এসেছি বলে আমার আর শাড়ি পরা হলো না। একদিকে ফুলের গাছ দেখতে না দেখতে অন্যদিকে আবার চোখে পড়েছে অনেক রকমের সবজির গাছ, বেগুন গাছ, বাঁধাকপি গাছ, লঙ্কা গাছ, প্রচুর গাছে গাছে পুরো ছাদটি ভরা। তবে এটিকে ছাদ বাগানও বলা যেতে পারে। ছাদের মধ্যে রয়েছে প্রচুর গাছের সমাহার। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর টবের মধ্যে বাঁধাকপি গাছ হয়েছে, আবার ওইদিকে রয়েছে নানা রকমের ফুলের গাছ। ছোট ছোট টবে কয়েকটা কয়েকটা করে বাঁধাকপি লাগানো আছে, আর মাঝে মাঝে আছে ফুলের গাছ। আবার চারিদিক তাকাতে না তাকাতেই চোখে পড়েছে লঙ্কার গাছ। গাছে প্রচুর লঙ্কা ধরে আছে। এই অসম্ভব সুন্দর একটি পরিবেশেই আমাদের আজকের অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে চলেছে। তবে আজকের অনুষ্ঠানে কাকিমা জেঠিমাদের সংখ্যাই বেশি, আমাদের থেকে ওনাদের উৎসাহ অনেক অনেক বেশি। ওনাদের দেখলে আমাদেরও বিভিন্ন বিষয়ে আগ্রহ জন্মায়। ওনাদের নাচ গান সব বিষয়ে এত আগ্রহ, এত উৎসাহ, আমাদের তার তুলনায় বিন্দু মাত্র নেই। এই যে একে একে রং খেলা শুরু হয়েছে, চারিদিকে চলছে আবির মাখামাখির পালা। আজকের এই আবিরের ছোঁয়াতেই এবছরের মতো দোল খেলার সমাপ্তি হবে। বিভিন্ন রকম রঙে সবাইকে রাঙিয়ে দেওয়া হচ্ছে। তবে জানো তো, এবছরের মতো দোল খেলা আমার জীবনে আগে কখনো ঘটেনি। দুই দিন ধরে ব্যাপকভাবে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে দোল খেলা চলল। এখন বিকেল পাঁচটা মতো বাজে। এই বিকেলের দোল খেলাটিকে আমি আনুষ্ঠানিক নাম দিয়েছি, তার কারণ এটি একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে সম্পন্ন হবে। তোমরা তো অনেক রকমের অনুষ্ঠান দেখেছ। ক্যাসেটে গান বাজবে, তার সাথে সাথে নাচ হবে, ক্যাসেটে মিউজিক বাজবে, তার সাথে সাথে গান হবে, আবার অর্কেস্ট্রা পার্টি থাকবে, তার সাথে সাথে গান হবে। কিন্তু এই অনুষ্ঠানটা নিজের গলায় গান গেয়ে নিজেই নৃত্য করার মধ্যে দিয়ে সম্পন্ন হবে। এই যে এদিকে আবার দেখতে পাচ্ছ বাচ্চাদের দোল খেলা শুরু হয়ে গেছে। অদ্রিজা দুটি বন্ধুকে পেয়েছে, ওদেরকে নিয়েই ও রং মাখামাখি চলছে।
এদিকে যেমন অদ্রিজা বন্ধু পেয়েছে, তেমনি ওদিকে আবার আরবও একটি বন্ধু পেয়েছে। ও দুজন মিলে ছোটাছুটি করছে রং নিয়ে, রং মাখাবে বলে ছাদে ছোটাছুটি করছে। আর এইভাবেই চলছে আনন্দ উৎসবের খেলা। কীরকম পুরো দমে রং মাখামাখি চলছে একবার দেখো। যে যাকে পাচ্ছে যতটা পাচ্ছে মাখাচ্ছে, একদম প্যাকেট খালি করে তবেই বাড়ি যাবে, এই পণই মনে হয় করেছে সব। এরপর ঠিকঠাক করা হচ্ছে যে একটু গান করা হবে, তাই সবাই মিলে একজোট হয়েছে। আর দেখো, বলতে না বলতেই গান শুরু হয়ে গেল। রং মাখামাখি করে এইভাবে নিজেদের আনন্দকে যে ফুটিয়ে তোলা, এটি গানের মধ্যে দিয়েই প্রকাশ পাচ্ছে। ছোট বাচ্চারা যেমন নিজের খেয়াল খুশিতে গান গেয়ে ওঠে, তেমনি এখানেও ফুটে উঠেছে সেই শিশু মনের পরিচয়। গানের সাথে সাথে এবার কাকিমাদের নাচের তালও চলে এসেছে। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে নৃত্যের মধ্যে দিয়ে এগিয়ে আসছে। ছোট ছেলেমেয়েগুলো শুধু চারিদিকে দৌড়াদৌড়ি করছে, ধরে বেঁধে ওদেরকে নাচ করানো হচ্ছে। এই যে অদ্রিজাকে ধরা হয়েছে, ওকেও বলা হয়েছে নাচ করতে, আর ওদের সাথে সাথে সবাই নেচে উঠেছে। চলো এবার সবাইকার নাচ আমরা দেখি।
অশোকে পলাশে রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, রঙিন পাতায় রাঙি রাঙা দিল তার খোলদার ওরে গৃহবাসী, খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, তার খোলদার খোল ওরে গৃহবাসী। বাবা।
চারিদিকে নাচ গান আর বাতাসের আগমনে ফুলের দোলা, চারিদিকে যেন একটি উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। ফুলগুলির এত সুন্দর কালার, দেখেই মনে হচ্ছে তুলে নিই। আর গাছে এত সুন্দর লাগছে, আর ওদিকে চলছে সমান তালে নৃত্য। আর যেন এনাদের দেখে আমার ছোট ছোট মেয়েদের কথা খুব মনে পড়ছে। ছোট ছোট মেয়েরা নিজে নিজেই গান করে আর নিজে নিজেই মনের আনন্দে নাচতে থাকে, সেরকমই লাগছে। যতই বয়স হোক না কেন সেই ছোট্ট মেয়েদের মতোই মনটা আছে। এবার শুরু হয়ে গেছে বাচ্চাদের নাচ। বাচ্চাদের এসবে একটুও ইচ্ছা নেই, কিন্তু মারা সব ধরে বেঁধে এদেরকে করাচ্ছে। ওদের শুধু ইচ্ছা চারিদিকে দৌড়াদৌড়ি করবো আর ছোটাছুটি করব। এই যে আরেকটি পুচকি এসে নাচ করছে। কেউ নাচ, কেউ গান, এভাবেই আজকের অনুষ্ঠান চলছে। এই ছেলেটি একটি গান পরিবেশন করছে, চলো সেই গানটি একটু শুনি।
हरे मुरारी कोई कहत है रास बिहारी, जप ले तुलसी माला नंद लाला मतवाला रे गोकुल के उजियाला।
এই যে আবার ছোট বাচ্চাদের পরেই বড়দের নাচ শুরু হয়ে গেছে। রবীন্দ্রসঙ্গীতের পরে এরপর শুরু হয়েছে বালাম পিচকারি আর রং বারসে। এই গান দুটি নিজেরাই গাইছে আর তার সাথে সাথে চলছে উদ্দাম নৃত্য। তবে জানো তো, দুদিন ধরে যে আমার দোল উৎসব চলছে, তার মধ্যে এই শেষের দিনের লাস্টের অনুষ্ঠানটিতে একদম মন প্রাণ আমার ভরে গেছে। দেখো একদম সন্ধে হয়ে গেল, তারপরেও চলছে এখনও অনুষ্ঠান। এনাদের আগ্রহ আর ইচ্ছা এবং মনের জোর দেখে সত্যি অবাক হতে হয়।
ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, বাতাস যেমন ডাকাত আকাশ লুটে ফেরে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, হারে রে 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 আমায় ডাকবে ধরে কে রে। দাবানলের নাচন যেমন সকল বাঁধন কেড়ে, হারে।
অন্ধকার নেমে এসেছে, তবুও কিন্তু এনাদের গান আর থামানো যাচ্ছে না। তবে এভাবেই গান চলতে চলতেই আমি আমার ব্লগটাও শেষ করছি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, আর একটা লাইক করে দেবে। আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করবে। আর যারা যারা subscribe করোনি তারা তারা প্লিজ subscribe টা করে দিও। আর দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। আর তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।